হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর সরস্বতী পুজো 2026-এর কিন্তু আজকে পঞ্চমতম পর্ব। বলেছিলাম যে যেভাবেই হোক কষ্ট করে পঞ্চমতম পর্ব করব, তো আজকে কিন্তু পঞ্চমতম পর্ব করতে চলে এসেছি কিন্তু dasnagar এ। গত বছর গেছিলাম dasnagar এ এবং সেখানকার কিন্তু বিখ্যাত পুজো মণ্ডপগুলো কিন্তু তুলে ধরেছিলাম আমার ভিডিওর মাধ্যমে। dasnagar এর এদিক ওদিক ছড়িয়ে আছে কিন্তু ছোট আর আরও অনেকগুলো পুজো মণ্ডপ, যেগুলো কিন্তু আমি এখন অবধি বের করে উঠতে পারিনি, বাট তবুও সোশ্যাল মিডিয়ায় dasnagar এ সরস্বতী পুজো খুললে ম্যাক্সিমাম 4টে থেকে 5টা থেকে 6টা পুজো মণ্ডপ তোমরা কিন্তু দেখতে পাবে, বেশিরভাগ 4টেই দেখতে পাবে। কিন্তু আমি গত বছরে কিন্তু রেকর্ড করে দিয়েছি, মানে ম্যাক্সিমাম অবধি 9টা অবধি গেছি, 9টা অবধি পুজো মণ্ডপ এদিক ওদিক করে বার করেছি, দিয়ে কিন্তু 9টা পুজো মণ্ডপেই রেকর্ড করে দিয়েছি, বুঝতে পারছো তো? অতটা কেউ দেখায়নি এবং মানুষজন ভালোবাসা দিয়েছে, মোটামুটি ভিউ হয়েছিল। তো তাই জন্য আমি ভাবলাম যে কোন পর্ব করা যায়। আজকে 23 তারিখ, দুটো দিনের আজকে আবার কিন্তু একটা শুভ দিন পড়েছে, আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন প্লাস হচ্ছে সরস্বতী পুজো, তো কিন্তু উদযাপন করা হচ্ছে। তো আজকে প্রপার সরস্বতী পুজো সবাইকে শুভেচ্ছা জানালাম। সকালবেলায় বেরিয়ে কিন্তু অঞ্জলি দিয়ে দিয়েছি, দিয়েই কিন্তু একবারে বেরিয়ে পড়েছি পুজো মণ্ডপ দেখতে। আজকেই রাত্রিরে ট্রেন ধরে কিন্তু চলে যাচ্ছি, কিন্তু একটা ট্যুর ভিডিও করতে অনেকটা দূরে, তো সেইটাই কিন্তু নিয়ে একটা চিন্তার মধ্যে আছি। ওর ফাঁকে আজকে এসে কিন্তু ভিডিও করতে এলাম। তাই এই পঞ্চমতম পর্বই শেষ, আর কোনো পর্ব আসছে না সরস্বতী পুজোর। ভেবেছিলাম ষষ্ঠ পর্ব করবো, কলকাতার কিছু কিছু বিখ্যাত পুজো মণ্ডপ দেখাবো, যেটা গত বছর দেখেছি না, এই বছর আর পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। কেন, যেহেতু আজকে আমার টিকিট পড়ে গেছে যাওয়ার, তাই জন্য কিন্তু আমি আর ষষ্ঠ পর্ব আনতে পারবো না। সামনের বছর চেষ্টা করব, যে কটা জায়গা ঘুরলাম তার সাথে সাথে কলকাতারও কিছু কিছু পুজো মণ্ডপ তুলে ধরবো, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি না যাচ্ছি জানলেই মানে দেখলেই বুঝে যাবে, পরবর্তী ভিডিও আসলেই বুঝে যাবে যে কোথায় যাচ্ছি, যার কারণে আর সরস্বতী পুজোর ষষ্ঠ পর্ব এলো না, সেটা বলে দেবো। তো চলো আজকে dasnagar এর কিন্তু সরস্বতী পুজোর পরিক্রমা শুরু করা যাক। কীভাবে dasnagar এ আসবে, স্টেশন থেকে বেরিয়ে কোথায় কোথায় ঠাকুর দেখবে, কীভাবে মানে মানে যেহেতু এটা পায়ে হেঁটে পরিক্রমা করি আমি, যেহেতু পায়ে হেঁটে পরিক্রমা করি, তাই স্টেশন থেকে বেরিয়ে পায়ে হেঁটে সমস্ত পুজো মণ্ডপ দেখে আবার কিন্তু স্টেশনে উঠে আসবো, সেই রুট গাইডলাইনটা দেবো। আর আশা করি আজকে 23 তারিখ, তো 22 তারিখ থেকে অনেক হয়তো বেরিয়ে গেছে ঠাকুর দেখতে। তাও রিক্যাপ দিয়ে দিই, যারা যারা নতুন দেখছো বলে দিই, আমি কিন্তু সরস্বতী পুজো 2026-এর কিন্তু Kalna first part, second part Mogra, third part Batanagar, চতুর্থ পার্ট মুড়াগাছা করে দিয়েছি। তো যারা যারা দেখোনি ভিডিও দেখে আসতে পারো, 23, 24, 25 3 দিন অবধি সময় রয়েছে, দেখে নিতে পারো। আর কালনা মগরা 26 তারিখ অবধি হয়তো থাকতে পারে, 27 তারিখ বিসর্জন হতে পারে। তাই 23, 24, 25টা খেয়াল রাখো। আশা করি অনেকে বেরিয়ে গেছো, আর যারা বেরোনি ভিডিওগুলো দেখে আসো আমার চ্যানেলে গিয়ে, বা একটা প্লেলিস্ট করেছি সরস্বতী পুজো পরিক্রমা 2026, ওই প্লেলিস্টে গিয়েও দেখে আসতে পারো। আর dasnagar এর পুজো মোটামুটি 23, 24, 25 3 দিন থাকছে, 26 তারিখ কিন্তু বিসর্জন, এটা বলে দিলাম, সেই পুজো তোমরা আসতে পারো। টোটাল বলে দিলাম। চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। ইন্টু টাইম আইটিসি আসি, welcome to channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, চলে এসেছি dasnagar এ। আর শুরু করা যাক আজকের কিন্তু সরস্বতী পুজোর পরিক্রমা, একেবারে প্রপার সরস্বতী পুজোর দিন। তো জয় সরস্বতী মায়ের জয়, জয় dasnagar এর জয়। দিয়ে চলো ভিডিও শুরু করা যাক।
এই হচ্ছে সাঁতরাগাছি লাইন। দাসনগরে যে আজকে ঠাকুর দেখতে আছি সরস্বতী পুজো, সেটা কিন্তু সাঁতরাগাছি লাইনই হয়। আর এই হচ্ছে সাঁতরাগাছি লাইনের অবস্থা, দেখতে পাচ্ছ অর্ধেক ট্রেন ক্যান্সেল। আজকে দুপুরবেলা এসছি পঞ্চমতম পর্ব করতে। তার কারণ হচ্ছে কি, তোমরা জানো যে আমি কিন্তু আজকে রাত্রিবেলায় কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু রাত্রিবেলায় আজকে কিন্তু একটা ট্যুরের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে যাচ্ছি, তাই সন্ধেবেলায় ব্লগটা করতে পারবো না। ওই জন্যই কিন্তু সকাল দুপুরে চলে এলাম যে সকাল সকাল দুপুরে এসে ভিডিওটা করে চলে যাব। কিন্তু ট্রেন অর্ধেক ক্যান্সেল, তার মানে বুঝতে পারছো এই লাইনের ট্রেনের সমস্যা আর কোনোদিন গেল না। তার মানে তোমরা যদি dasnagar Saraswati Puja দেখতে আসো, এখানে 2-3 দিনই থাকবে ঠাকুর। 23 তারিখ, আজকে তো 23 তারিখ আজকে করছি। এবার যদি আজকে আপলোড করতে পারি ভালো, না তো 24 তারিখে যদি আপলোড করি তাহলে 24-25 সময় থাকবে, দুদিনের মধ্যে দেখতে পারো। কিন্তু তোমাদের একটা উপায় বলে দিচ্ছি, তোমরা হাওড়া স্টেশনে আসবে, এসে এই সাঁতরাগাছি লাইনের ট্রেনগুলো দেখবে যে এখানে তোমাদের ট্রেনগুলো আছে কি না, মানে যেটা তোমাদের দাসনগরে যাবে। তো এখানে Medinipur local, Amta local, Panskura local, Kharagpur local, অনেক ট্রেন আছে, হলদিয়া লোকালও হতে পারে। তো এইগুলো ট্রেনগুলো সব টিকিয়াপাড়া, তারপরে কিন্তু dasnagar, মানে একটা স্টপেজের পরেই কিন্তু ওই দুটো স্টেশন যেতেই দম বার করে দেবে, তার মধ্যে ট্রেন তো আসছেই না। তো তোমরা হাওড়া স্টেশনে আসবে, এসে যদি এই লাইনের ট্রেন যদি ক্যান্সেল থাকে বা না পাও তাহলে কি করবে, একবারে বাইরে বেরিয়ে যাবে, হাওড়া স্টেশনে বাইরে বেরিয়ে ওখান থেকে বাস ধরে নেবে dasnagar স্টেশনের কাছেই কিন্তু সমস্ত পুজো মণ্ডপগুলো আছে। তো dasnagar স্টেশনের বাস ধরে নিলে চলে যেতে পারে যদি এখানে ট্রেন না পাও, ঠিক আছে। আর ট্রেন পেয়ে গেলে অসুবিধা নেই, যতই লেট করে ছাড়ুক তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, বর্তমানে নেমে গেছে কিন্তু এখন dasnagar স্টেশনে। তো হাওড়া থেকে Medinipore local, Kharagpur local, Haldia local ইত্যাদি ট্রেন ধরে তোমরা কিন্তু নামতে পারো dasnagar স্টেশনে। এটা কিন্তু সাঁতরাগাছি লাইনে। তো মাথায় রাখবে সাঁতরাগাছি লাইনে কিন্তু প্রচণ্ড ট্রেন লেট করে, তো সেই বুঝে তোমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। আর দাসনগরের যে ঠাকুরগুলো দেখতে হবে তোমাদের হাওড়ার দিকে মুখ করে কিন্তু আসতে হবে। তো হাওড়ার দিকে মুখ করে যদি তোমরা ট্রেন ধরো তাহলে এইখানটা নামাবে, 2 নম্বর বা 3 নম্বর প্ল্যাটফর্মে নামাবে, ঠিক আছে। তারপরে তোমাদের 1 নম্বর প্ল্যাটফর্মের হাওড়ার দিকে মুখ করে বাইরে বেরিয়ে কিন্তু ঠাকুরগুলো দেখতে পারবে। এছাড়াও কিন্তু যদি তোমরা হলদিয়া খড়গপুর ওই লাইন থেকে আসো তাহলে হাওড়ার দিকে মুখ করে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে তোমাদের কিন্তু নিচে নেমে তোমাদের ঠাকুর দেখতে হবে, যেটা কিন্তু সবাই দেখে। আমি যেহেতু ট্যুর ভিডিও করতে বেরিয়েছি তাই কারণে এডিটিং করার সময় পাইনি, ওই জন্য টাইমে টাইমে দিতে পারলাম না। বলেছিলাম 24 তারিখে দেবো, বাট পেরে উঠতে পারলাম না, ওই জন্য আমার কিন্তু 25 তারিখ হয়ে গেল।
তো ছিলাম 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম, চলে এলাম 1 নম্বর প্ল্যাটফর্মের হাওড়ার দিকে মুখ করে নিচে নেমে বাইরে দিয়ে কিন্তু টিকিট কাউন্টার থেকে বেরোলেই দেখো রাস্তার উপরে দেখবে লাইটিং, ওর ভেতর দিয়ে গেলেই কিন্তু পুজো মণ্ডপগুলো দেখতে পারবো মেন মেন। তারপর তো আরও পুজো মণ্ডপ আছে, ঠিক আছে। আমার আপলোড করতে করতে 25 তারিখ হয়ে গেল, বাট 25 তারিখ অবধি ঠাকুর থাকছে, 26 তারিখ বিসর্জন। তো এই 25 তারিখ সারাদিনটা তোমরা পেয়ে যাবে, 26 তারিখ সকাল দুপুরটা পেয়ে যাবে, কেন হয়তো বিকালে বিসর্জন হবে, তাই কিন্তু সেটা দেখতে পারো। তো এই লাইটিংয়ের গেট দিয়ে ঢুকলেই কিন্তু বাঁদিকেই ঘুরলেই কিন্তু প্রথম পুজো মণ্ডপ ছোট্ট একটা পার্কের মধ্যে করেছে, সেটা তোমাদের দেখাচ্ছি। গত বছর মানে এখানে দেখিনি, প্রথমবার মনে হচ্ছে দেখলাম এই ভেতরটায়। তো দেখতে পাচ্ছি পার্কের মধ্যে ঢুকে গেলাম, ছোট্টর ওপর মানে করেছে, একটা বেদি রয়েছে, পার্মানেন্ট বেদি, তার উপরে কিন্তু করেছে dasnagar যুব সংঘের পুজো। এই হচ্ছে মাতৃ প্রতিমা ডাকের সাজে কিন্তু দেখতে পেলাম, এটা কিন্তু আগের বছর দেখিনি, প্রথম দেখলাম। তো ওখানে প্রচুর পরিমাণে গান চলছিল, তাই আমি ভয়েসের মাধ্যমে বলছি। তো এই পুজো মণ্ডপটা দেখে এই রাস্তা দিয়ে আরেকটু সোজা গেলেই কিন্তু পরপর চারখানা পুজো মণ্ডপ কিন্তু এখানকার পপুলার দাসনগরে, সেটাই দেখব। তো ওই হলো মেন রোড, মেন রোড থেকে সামান্য একটু সোজা আসলেই দেখবে ডান দিকে লাইটিং রয়েছে, যেখান থেকে কিন্তু মাঠের মধ্যে পুজোটা হয়। সেটা হচ্ছে, এটা হচ্ছে dasnagar তরুণ সংঘের পুজো, এখানকার খুবই পপুলার পুজোর মধ্যে একটা। তো দেখতে পাচ্ছ ভেতরটা রীতিমতোই কিন্তু কেনাকাটি, তারপরে খাওয়া দাওয়া সমস্ত দোকানপাট করা হয়েছে। আর এবছরের থিম সম্ভবত যেটা দেখে মনে হচ্ছে এই জারোয়া উপজাতির থিম দিয়েই কিন্তু করেছে, মানে এখানকার উপজাতি সম্প্রদায়টাকে তুলে ধরেছে সম্ভবত, ঠিক আছে। তো এই হলো প্রথম পুজো মণ্ডপ পপুলার, সেটা হচ্ছে তরুণ সংঘ। আর এই পুজো মণ্ডপটা হয়তো অনেক জায়গায় তোমরা দুর্গাপুজো, কালী পুজোয়, জগদ্ধাত্রী পুজোয় দেখেছো, তো সেইটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাই নতুনত্ব কোনো কিছুই কিন্তু পুজো মণ্ডপে নেই, নতুনত্ব আছে হচ্ছে মাতৃপ্রতি। এখানে না কোনো দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর আছে, কিন্তু সরস্বতী ঠাকুর। এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো মাতৃ প্রতিমার সবসময় আমি একটা থেকে দুটো হাঁস দেখেছি, এখানে পাঁচখানা হাঁস দিয়ে কিন্তু মাতৃ প্রতিমা করেছে, খুব সুন্দর করেছে। এবার এই পুজো মণ্ডপটা দেখে মেন রোডে বেরোলাম। তো দেখো এই হচ্ছে মেন রোড থেকে ঢুকেছিলাম তরুণ সংঘের পুজোটা দেখে। এই রাস্তা দিয়ে আরেকটু সোজা গেলেই কিন্তু আবার একটা পুজো মণ্ডপ, সেটা হচ্ছে এভারগ্রিন ক্লাবের কিন্তু পুজো, ঠিক আছে। তো এই ডান দিকে নিলেই কিন্তু পেয়ে যাবে, মানে পরপর পুজো মণ্ডপ। তো এটাকে এভারগ্রিন আমি ক্লাব বলছি, বাট এটা কিন্তু এভারগ্রিন ক্লাব নয়, আমি এভারগ্রিন ক্লাব বলি। এই ক্লাবটার পুরোটা নাম দেখো এভারগ্রিন ফ্রেন্ডস। এবছরের ভাবনা অতীতের সন্ধানে, সেটা নিয়েই কিন্তু পুজো মণ্ডপ করেছে। এই পুজো মণ্ডপটাও কিন্তু আমি কমন দেখতে পাচ্ছি, মনে হয় এটা আমি দেখেছি। তো ড্র্যাগন মতো এরকম একটা থিম করে কিন্তু পুজো মণ্ডপ করেছে। শুরুর দুদিকেই কিন্তু দেখতে পাচ্ছ মণ্ডপের সামনে এরকম গোল গোল করে কি সুন্দর করে ঘুরছে, এরকম রোটেট হচ্ছে কি সুন্দর দুপারে দিয়ে কিন্তু পুজো মণ্ডপ ভেতরে ঢুকলাম, রীতিমতো অবাক, ড্র্যাগনের থিম করে করেছে। খুব চেনা চেনা পুজো মণ্ডপ লাগছে, হয়তো কোথাও দেখেছি মনে হচ্ছে। তবুও যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম। এরকম একটা দারুণ আলোকসজ্জা দিয়ে কিন্তু সরস্বতী ঠাকুরের পুজো মণ্ডপ কিন্তু তৈরি করা হয়েছে। ভেতরে মাতৃ প্রতিমা দেখে রীতিমতো অবাক। এখানকার মাতৃ প্রতিমা দেখো বিশাল বড়, আর একদম সোনালি কালারের মানে মানে চালচিত্রের ওপরে এবং ডাকের সাজের ওপরে কিন্তু মাতৃ প্রতিমা সাজানো, খুবই সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছ ওই মেন রোড থেকে দুটো পুজো মণ্ডপ দেখে কিন্তু এবার বেরোবো আরেকটু সামনের দিকে, ঠিক আছে? মানে তরুণ সংঘ আর এভারগ্রিন ফ্রেন্ডস দেখে এবার সোজা যাব, ঠিক আছে? সোজা আসলে দুটো রাস্তা চলে গেছে, একটা সোজা গেছে, একটা ডান দিক। সোজা গেলে ভাই ভাই মিলন সংঘ আর ডান দিক গেলে জাগরণ সংঘ। তো আমি কিন্তু সোজাই গেলাম, কিন্তু ভাই ভাই মিলন সংঘ দেখবো না, আগে সোজা চলে যাব, দেন এটা দেখবো। তো এই রাস্তা দিয়ে ভাই ভাই মিলন সংঘ না দেখে একদম সোজা চলে যাব। দেখতে পাচ্ছ তো ওই রাস্তা দিয়ে পুরো সোজা চলে এলাম, দুটো রাস্তা বেঁকে গেছে, একটা বাঁ দিক আর একটা হচ্ছে ডান দিক, ঠিক আছে? তো তোমরা প্রথমে বাঁ দিক নেবে। তো এক্সট্রা প্যান্ডেলগুলো দেখো, এগুলো কিন্তু খুব একটা তোমরা সোশ্যাল মিডিয়ায় পাবে না। তো আমি গিয়ে এটা পেয়েছিলাম। তো প্রথম ওই মোড়টা থেকে বাঁদিকে সোজা চলে যাবে, দেখো সোজা গেলে আরেকটা দেখবে মোড় পড়ছে, দেখাচ্ছি। দেখো এই দিক দিয়ে এসেছিলাম, এসে এই মোড়টা পৌঁছলাম, বাঁদিকে ঘুরলেই কিন্তু নতুন পুজো মণ্ডপ পাবে। গত বছর তার আগের বছর ভালো করেনি, গত বছর তা মোটামুটি করেছে। আর এবছর রীতিমতোই চমকে গেলাম, তার কারণ এটা খারাপভাবেই চমকেছি, কেন এই বছর সেরকম কিছু একটা থিম করেনি। মানে এক বছর ভালো করে তো এক বছর সেরকম করে না, বাট যেহেতু কাউন্টিংয়ের মধ্যে তাই বলে দিলাম। এখানকার পুজো মণ্ডপ হলো হাওড়া জেলা স্টুডেন্টস ওয়েলফেয়ার সোসাইটি, বিভিন্ন স্টুডেন্টসরা মিলে কিন্তু এই পুজো মণ্ডপটা করে। এবার সেরকম কিছু করেনি, মাতৃ প্রতিমা যেরকম আছে দেখিয়ে দিলাম, আশা করি সামনের বার ভালো দেখাবে। তো দেখতে পাচ্ছ ওই রাস্তাটা দিয়ে এসেছিলাম, এই মোড়টা থেকে বাঁদিকে গিয়ে পুজো মণ্ডপটা দেখে আবার কিন্তু রিটার্ন ব্যাক করবে, ব্যাক করে কিন্তু আবার যেই মোড়টা থেকে বাঁদিক নিয়েছিলাম সেটার কাছে যাবো। চলো, তো ওই হচ্ছে মেন রোডের মোড়, সেখান থেকে পুরো সোজা চলে আসছিলাম। এই হচ্ছে মোড়টা, এখান থেকে বাঁদিকে গিয়ে স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির পুজো দেখলাম। এবার এই মোড় থেকে ডান দিকে চলে আসবে। তো এই রাস্তা দিয়ে যেভাবে সোজা যাচ্ছে, এই পুকুর পাড় থেকে পুরো ডান দিকে চলে গেলে কিন্তু চিলড্রেন্স ক্লাবের কিন্তু পুজো। দেখো রাস্তাটা যেভাবে বাঁকছে, এই বাঁকলে বেঁকে ডান দিক নিলে কিন্তু চিলড্রেন্স ক্লাবের পুজো। আর আগে থেকেই তোমাদের বলে দিই, চিলড্রেন্স ক্লাবের উদ্বোধন কিন্তু 23 তারিখে হয়েছে। 24 তারিখে কিন্তু এখানে একটা ভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকে, মানে প্রত্যেক বছর কিন্তু সরস্বতী পূজার দিন কিন্তু পুজো হয় এবং তারপরের দিন ভোগ খাওয়ায়। কিন্তু যেহেতু আমার ভিডিও আপলোড করতে 25 তারিখ হয়ে গেল, তাই ভোগের দিনটা চলে গেল, তার জন্য ক্ষমা প্রার্থী। কেন দাদারাই কিন্তু আমাকে এই ভিডিওর মাধ্যমে বললো, যেহেতু ওখানে গান চলছিল আর সব জায়গায় গান চলছে, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে। ওনারাই বলেছিল 24 তারিখে কিন্তু লুচি আলুর দম বোঁদে খাওয়াবে, কিন্তু আর ভিডিও ছাড়তেই তোমাদের 25 তারিখ হয়ে গেল, তাই এটা তোমরা কিন্তু পেলে না। না তো হয়তো আমি ভিডিও 24 তারিখ আপলোড করলে তোমরা পেতে, কিন্তু যেহেতু আমি আসিনি আর কী করবো, আমি তো ভিডিও ছাড়তে দেরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছি এই মোড় থেকে দুদিকে দুটো পূজা মণ্ডপ দেখে আবার ব্যাক করছি কিন্তু পেছনের দিকে, মানে মেন রোডের।
তো দেখতে পাচ্ছ ওই দুটো পূজা মণ্ডপ শেষ করে আপাতত গানটা বন্ধ আছে, চলে এসেছি কিন্তু ভাই ভাই মিলন সংঘ, আর কিন্তু ব্যাক করছে, ব্যাক করে দেখবো ওই দুটো পূজা মণ্ডপ। তাই জন্য কিন্তু আমি কিন্তু আগে কিন্তু ওই দুটো কমপ্লিট করে এলাম, কমপ্লিট করে এবার কিন্তু ব্যাক সাইড থেকে ভাই ভাই মিলন সংঘ, দেন যাবো জাগরণ সংঘ। থিমটা দেখো এখানটায় দেওয়া রয়েছে সংকট, এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি। তো এই হচ্ছে ভাই ভাই মিলন সংঘ ব্যাক সাইড থেকে, কেন ওইটা কমপ্লিট করে এসে এটা আমার দেখতে ভালো লাগে, কেন ব্যাক সাইড দিয়ে এটা দেখলে সুবিধা হবে। এই হচ্ছে পুজো মণ্ডপটা, কমন কমন ভাব আছে কিন্তু এখন বুঝতে পারছি না কোথায় হয়েছিল। ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু একদম স্টেজ শো হবে, যা নাচ ফাচ দেখেছিলাম, একটা বাচ্চা যা নাচ করছিল। হ্যাঁ, সন্ধেবেলা এসেছিলাম যখন, সন্ধেবেলা আসলে আর কি বলবো, আর আমেজই আমেজ। ঠিক আছে, তো এখন হচ্ছে 4টে বাজে, এখন 4:25, কিছু কিছু জায়গায় হালকা হালকা লাইট জ্বলে উঠেছে। সন্ধেবেলা আসলে মানে যা গান, এমনিতেই গান চলছে, এরপরে আরও আমেজ হবে। ওরে বাবা বাহ, দেখতে পাচ্ছ সংকট মানে বুঝেই গেছো। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বিন্দু বিন্দু জলের ফোঁটা, সেটা দিয়ে যে কি হতে পারে সেই জিনিসটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ মানে জল সংকট, সেটার উপরে আমি তোমাদের বলছিলাম হয়তো কমন পুজো মণ্ডপ কোথাও হয়তো দেখেছি, তো সেইটাই হচ্ছে এই জায়গাটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে ভাই ভাই মিলন সংঘের কিন্তু পুজো মণ্ডপ এখানে রয়েছে। আর এই হচ্ছে প্রকৃতির অংশ, এই হচ্ছে মানে জঙ্গলের মধ্যে যে পশু এরা থাকে সেইটা। আর নগর জীবন, নগর জীবনেরও ক্ষতি হচ্ছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ কি অবস্থা। কোথা থেকে আসছেন? এখানকারই বাসিন্দা?
আমি এখানকার না, আন্দুল থেকে এসেছি।
আন্দুল থেকে এসছেন। দাসনগরে এই চারটে পুজো দেখতেই এত লোক চলে আসে, মাত্র এই চারটে পুজো।
একদম খুব সুন্দর পজিশন, এত দারুণ, প্রতি বছর আমরা আসি,
হ্যাঁ ওটাই ভাবি, মাত্র অনেক পুজো থাকলে একটা হয়, চারটে পুজোতেই লোক চলে আসে এত মাত্র।
খুব দারুণ। এখানে যে মানে যে মানে দুর্গা পুজোর কথা মনে পড়িয়ে দেয় আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনার শুভ নামটা কি একটু বলবেন?
আমার নাম কমল দাস, আমি আসি আন্দুল।
বাহ, অসংখ্য ধন্যবাদ দাদা। যাই হোক, তো এই হচ্ছে, এইটা যদি থাকে, মানে প্রকৃতি যদি থাকে, তাহলে আমাদের এই অবস্থাটা হবে না, খারাপ অবস্থাটা হবে না। এইখানে দেখতে পাচ্ছ এই অংশটা বেশ ভালোই সাজিয়েছে। আর এই বৃষ্টির আর দেখা নেই, গাছই যদি না লাগাই আর বৃষ্টি হবে কোথায়, বুঝতে পারছো? তো এই হচ্ছে ব্যাপার, যতই বার্তা দিক আমরা ক্ষতি করতে থাকি প্রকৃতি, এই হচ্ছে ব্যাপার। সেই বার্তা পড়ে করি, বই পড়ে করি, প্যান্ডেল তৈরি করে করি, কিন্তু সেই বার্তা এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বেরিয়ে করে দিচ্ছি, কিছু করার নেই। যাই হোক, তবুও ভেতরের দিকটাও কিন্তু খুব অসাধারণ সাজিয়েছে, ছোট ছোট জায়গায় কিন্তু নিখুঁত নিখুঁত কিন্তু মিনিং রয়েছে পুজো মণ্ডপটা। ঠিক আছে, দেখো, দেখেছো ভেতরটা? এই দেখো সময়চক্রের কথা, এখানে খুব ছোট ছোট জায়গায় কিন্তু বেশ, সে দেখো গাছ কেটে কলকারখানা এসব করছে, দেখেছো কি অবস্থা। পুজো মণ্ডপ মানে চারটে মণ্ডপ আলাদাই একটা মানে মাহাত্ম্য রয়েছে, আর চারটেই প্রতিমা অসাধারণ, মানে কোনটাকে ভালো ইয়ে বলবো। ঠিক আছে, একটা হয়তো সাবেকি বেরিয়ে গেছে, বাদ বাকি একটু থিমের ওপর বেস করে রয়েছে। এভারগ্রিন ফ্রেন্ডসই শুধু সাবেকি, বাদ বাকি সব থিমের ওপর বেস করে। কি সুন্দর দেখেছো সরস্বতী ঠাকুর।
ওই রাস্তা থেকে দুটো পুজো মণ্ডপ দেখে যে ভাই ভাই মিলন সংঘ দেখবে, যদি ডিরেক্ট বের করে দেয় তো ভালো। আমার মনে হয় সম্ভবত এদিক দিয়ে নাও বের করতে পারে। যদি এদিক দিয়ে এক্সিট করায়, এই যে যদি ঘুরে এদিক দিয়ে বের করতে হয় ভালো, আর না হলে এই গলিটার ভেতর দিয়ে, মানে গলি গলি দিয়ে ভেতর ভেতর দিয়ে বেরোনো যায়। যদি না হয় তাহলে এদিক দিয়ে বেরোতে পারো। দেখো কি হয়, যদি দিক দিয়ে ডিরেক্ট বের করে দেয় তাহলে খুবই ভালো। ঠিক আছে, আমি আর যাচ্ছি না। তোমাদের
আচ্ছা, তোমাদের রিক্যাপ দেখিয়ে দিই। ওই মেন রোড থেকে পুরোপুরি ঘুরে এসে কিন্তু এই ভাই ভাই মিলন সংঘের এক্সিট গেট কিন্তু এই দিক দিয়ে, ঠিক আছে? তো ওই দিক দিয়েও বের করতে পারে, কখনো এই দিক দিয়ে বের করে। তো ওই দিক দিয়ে গিয়ে বেরিয়েই কিন্তু তোমরা কিন্তু ভাই ভাই মিলন সংঘ দেখে এক্সিট গেট থেকে কিন্তু তোমরা না গিয়ে বেরিয়ে যাবে কিন্তু এই দিকে, বাঁ দিকে সোজা চলে যাবো। তো এই রাস্তা দিয়ে কিন্তু পুরো সোজা চলে গেলে কিন্তু জাগরণ সঙ্গে,
সামনে যে পুজো মণ্ডপগুলো হয় সেগুলো কিন্তু থাকতো না, মানে আগে যখন দেখতে পেতাম। দেখো এই হচ্ছে দেখো ঠাকুর বসে, তখন কিন্তু এইসব প্যান্ডেল তৈরি হয়। এবার প্রপার পুজোর দিন এসছি, তো কিছু কিছু যে পুজো মণ্ডপ রাস্তায় হয় যেগুলো পরে তৈরি করে সেগুলো কিন্তু দেখতে পারবো। দেখো এইটা কিন্তু দেখতে পেতাম না।
বাবা পঞ্চানন্দের পুজো, আমাদের এখানে বাবা পঞ্চানন্দ বিখ্যাত
হ্যাঁ আচ্ছা, এই দেখো এই হচ্ছে পুরনো মন্দিরটা, হ্যাঁ বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির না? এই দেখো এই হচ্ছে মন্দিরটা। এখান থেকে যখন ঠাকুর দেখতে যায় তখন মনে হয় মন্দিরের টাইমিং চলে যায় বলে বন্ধ থাকতো। এবার দেখো পুরো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে বাবা পঞ্চানন ঠাকুরের জাগ্রত মন্দির, দেখেছো? সবাই এসছে। আর এইটা কোন ক্লাব?
এটা এই গ্রাম পঞ্চানন্দ গ্রামবাসী।
গ্রামবাসীদের পুজো। আচ্ছা, তা তো অনেক পুরনো পুজো না? দেখো একদম পুরো দারুণ লাগছে ঠাকুরটা, একদম জাগরণ সঙ্গে যেতে যায় একদম কিন্তু পড়বে। চলো, তো ভালো লাগলো বেশ। এটা ঠাকুরটা তখন প্যান্ডেল এমনি নর্মাল তৈরি হয়, তো এখন পুরো ঠাকুর দেখে নিলাম পুরো। চলো এবার চলে যাবো কিন্তু জাগরণ সংঘের দিকে। এই রাস্তা দিয়েই কিন্তু এখন পুরো সোজা চলে যেতে হবে, ঠিক আছে?
তো ওই রাস্তা দিয়ে পুরো সোজা চলে আসবে। সোজা আসলে বাঁ দিকে দেখবে লাইটিং দেখতে পারবে, এই লাইটিংয়ের ভেতর দিয়ে সোজা চলে গেলেই কিন্তু জাগরণ সংঘের কিন্তু পুজো। এটা একটুকুনো মেন রোড থেকে ভেতরের দিকে কিন্তু পপুলার পুজো বলে মানুষজন কিন্তু পেতে পারে। তো এই লাইটিং ধরেই কিন্তু সোজা দেখতে পাচ্ছ চলে যাচ্ছি আমরা কিন্তু জাগরণ সংঘের পুজো মণ্ডপের কাছে। তো ওইখানেও গান চলছিল, তাই কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। জাগরণ সংঘের পুজো মণ্ডপ এবছরের থিম দেখতে পাচ্ছি এরকম পাখির বাসার মতো করে এরকম করেছে। এই পুজো মণ্ডপ কিন্তু আমরা হরিদেবপুরে দেখেছি বা বিভিন্ন পুজো মণ্ডপে কিন্তু আমরা দেখতে পাই। সেই পুজো মণ্ডপ কিন্তু এখানে করেছে, সম্ভবত 61তম বর্ষ এই বছর।
দেখেছো অনেক পুরনো পুজো।
পৌঁছে গেলাম আমরা আমাদের দাসনগরের এই ঐতিহ্যবাহী সরস্বতী পূজা নিয়ে।
এই দেখো ভেতরটা পাখির বাসা, এগুলো সব লাইট জ্বলবে কেন? লাইট দেওয়ার ব্যাপার আছে প্রত্যেকটার ভেতরে ভেতরেই। দেখো যদি লাইট জ্বলে তো ঠিক আছে। এই দেখো লাইট দেওয়া রয়েছে, ঠিক আছে, লাইট দেওয়া রয়েছে।
উত্তর শানপুর রোড, dasnagar, হাওড়ায় অবস্থিত এই dasnagar জাগরণ সংঘের এবারের বিষয় ভাবনা মুক্ত বিহঙ্গম।
এগুলো এই পুজো মণ্ডপটা সন্ধেবেলায় আসতে বেশি ভালো লাগবে, সকালের থেকে সন্ধেবেলায় লাইট জ্বলার ব্যাপার আছে, সন্ধেবেলায় বেশি ভালো লাগবে, আরও বেশি। দেখতে পাচ্ছ এই অংশটা। আর ঠাকুর কিন্তু আলাদাই অসাধারণ দেখতে পাচ্ছ।
আকাশে পাখিরা যে মুক্তির আনন্দ নিয়ে ঘুরে বেড়ায়, সেই আনন্দ আপনাদের কাছে পৌঁছে দেবার জন্যই dasnagar জাগরণ সংঘ।
ঠাকুরের মধ্যেও কিন্তু পাখনা দিয়েছে, তো পাখির কিন্তু পাখনা থাকে, তো পাখির পাখনা থাকে, তাই পাখির ওপরে সামঞ্জস্য রেখে মাকেও কিন্তু দেখতে পাচ্ছ একদম সুন্দর একটা কিন্তু মানে থিমের সঙ্গে অ্যাটাচ করে কিন্তু মাকেও কিন্তু সেইভাবে পরিবেশন করা হয়েছে।
আমাদের এবারের বিশেষ আকর্ষণ কৃষ্ণনগরের মাতৃ প্রতিমা।
দেখতে পাচ্ছ মায়ের পাখনা রয়েছে, খুব সুন্দর মানে পাখির থিমটা। মানে এই যে হরিদেবপুর বা অন্যান্য জায়গায় এই পুজো মণ্ডপটা আমরা দেখেছি, সেই প্যান্ডেল কমন, প্যান্ডেল হয়তো কমন, দুর্গাপুজো কালী পুজো সবসময় এই প্যান্ডেলটা আমরা দেখতে থাকি ঘুরে ফিরে, কিন্তু মাতৃ প্রতিমা কমন নয়, মাতৃ প্রতিমা সরস্বতী ঠাকুর, সেটা কিন্তু ব্যাপার আছে।
শীতের বিষণ্ণতা ভেদ করে আসে শ্রী পঞ্চমীর শুভলগ্ন, জানিয়ে দেয় বাগদেবীর আবির্ভাব মুহূর্ত
ওই জন্য প্যান্ডেল কমন হতেই পারে, এবার একটু নিজেদের মতো করে সাজিয়ে নেয়, কিন্তু প্রতিমা আলাদা থাকে, তার জন্য কিন্তু মানুষ আসে।
শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আকাশ বাতাস।
দেখো খুব সুন্দর সাজিয়েছে, আর এই দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর, মানে অসাধারণ, দেখতে পাচ্ছ কি সুন্দর ঠাকুরটা করেছে।
মহাশ্বেতাদ্রির প্রাণ পুলকে ভরে ওঠে।
হাঁসকে এইভাবে আমরা কোনোদিনই দেখিনি, মানে হাঁস আমরা দেখি সাইডে থাকে, হাঁসকেও কি সুন্দর, মানে মা হাঁসের ওপর বসে আছে, মানে কি আলাদাই একটা ব্যাপার, খুব সুন্দর একটা দিয়েছে কিন্তু
বিগত বৎসরগুলির ন্যায় বর্তমানে ৬১তম বর্ষ সকল হাওড়াবাসীর।
তো যেখান থেকে এন্ট্রি নিয়েছিলাম সেখান থেকে কিন্তু এক্সিট করছি, কিন্তু হালকা হালকা লাইট জ্বলে গেছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। সন্ধেবেলা আসলে এই রাস্তাগুলো প্রচুর লাইটিং থাকে, তাহলে সেই বুঝেই তোমরা আসবে। যত কাছে থাকবে তত দেরি করে আসলে অসুবিধা নেই, কিন্তু দূর থেকে আসলে কিন্তু তাড়াতাড়ি আসতে হতো। যেইভাবে এন্ট্রি করছিলাম সেইভাবে ব্যাক করবো। তো দেখতে পাচ্ছ ওই হচ্ছে মেন রোড, দুটো ঠাকুর দেখে এসে সোজা গেছিলাম ভাই ভাই মিলন সংঘ, আর ভেতরে আরও দুটো দেখে এলাম। দিয়ে ভাই ভাই মিলন সংঘের এক্সিট গেট থেকে বেরিয়ে কিন্তু জাগরণ সংঘ দেখে নিলাম। দেখে এসে এবারে পুরো মেন রোডে উঠবো, ঠিক আছে। তো লাস্ট লাইটিং জ্বলে গেছে, একটু দেখিয়ে দিলাম। চলো এবার মেন রোডে ওঠা যায়। তো এক্সিট গেটে যাওয়ার আগেই দেখতে পাচ্ছ নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা ছবি দিয়ে মাল্যদান করা, যেহেতু 23শে জানুয়ারি ছিল তাই জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আর সরস্বতী পুজো একদিনেই পড়েছিল। তো এখানে একটা ছোট্ট ঠাকুর দেখলাম, এটা কাউন্টে নিলাম না, জাস্ট ভালো লেগেছে তাই রাখলাম। তো দেখতে পাচ্ছ স্টেশনের সামনে থেকে কিন্তু এসেছিলাম, এই লাইটিংয়ের যে গেটটা তার ভেতর দিয়ে কিন্তু সমস্ত পপুলার পুজো দেখিয়ে দিলাম। এবার যেটা লোকেরা দেখায় না সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ, সেটা তোমাদের দেখাবো। এই রাস্তা দিয়ে কিন্তু এবার বাঁ দিকে যাবো, তারপরে ডান দিকে যাব। তো বাঁ দিকে দুটো থেকে তিনটে পুজো মণ্ডপ সেটা দেখাবো। তো চলো সোজা যাওয়া যাক। তো স্টেশনের সাইড থেকে বেরিয়ে লাইটিংয়ের গেটে যে মেন পুজো মণ্ডপ দেখে বাঁ দিক দিয়ে সোজা গেলেই কিন্তু সামনেই পড়বে সমাজসেবী সংঘের পুজো। আগের বছর কিন্তু ঠাকুর আসেনি বলে দেখায়নি, এবছর দেখো পুরো হালকা করে একটা ছোট্ট করে সাজিয়েছে। অত পপুলার পুজো না হলেও অনেক পুরনো পুজো, কিন্তু ওদের মতো বিগ বাজেট না হলেও কিন্তু অনেক পুরনো। দেখো 46তম বর্ষ কিন্তু এই হলো সমাজসেবী সংঘ। ঠাকুর এসে গেছে, হালকা করে কিন্তু সাজিয়েছে, তাই তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। এবার এই রোডের মধ্যেই কিন্তু আবার সোজা চলে গেলে কিন্তু আরও দুটো পুজো মণ্ডপ পড়ে। তো দেখেছো এইগুলো কিন্তু খুব একটা তোমরা সোশ্যাল মিডিয়ায় পাবে না, মেন ওই চারটে পুজো মণ্ডপই দাসনগরের দেখায়, আমি কিন্তু চেষ্টা করি সেগুলো দেখানোর। তো ওই হলো স্টেশনের সামনে থেকে বাঁদিকে এসে এই পুজো মণ্ডপটা দেখবে সমাজসেবী সংঘ, দেখে কিন্তু পুরো এই রাস্তা ধরেই কিন্তু তোমরা সোজা যেতে থাকবে। তো দেখতে পাচ্ছ ওই রাস্তা দিয়ে সোজা চলে আসলে কিন্তু এবারে আমাদের সবথেকে পপুলার পুজো যাব, সেটা হচ্ছে কালীতলা স্পোর্টিং ক্লাবের পুজো। অনেকটা সোজা আসবে, ডান দিকে এরকম লাইটিং দেখলেই ঢুকে যাবে। গত বছর থেকে আসা শুরু করেছিলাম, গত বছর দারুণ পুজো মণ্ডপ করেছিল, বলেছিল, কথা দিয়েছিল সামনের বছর আরও ভালো করবো। তো এই বছর শ্রী রামবিলাস মন্দির বলছে, মানে ইউপি না বিহার না কোথায় আছে, তো এই মন্দিরটা সঠিক বলতে পারলো না, মোটামুটি একজনই বললো, তো সেটাই তোমাদের দেখালাম। কালীতলা স্পোর্টিং ক্লাবের পুজো অসাধারণ কিন্তু পুজো করেছে, অন্তত গত বছরের থেকে তো
পুজো হয়, কিন্তু দূর থেকে যারা আসবে তারা ওই চারটেই জানে। তো এইটাকেও জানাতে হবে মানুষদেরকে, বুঝলে? দেখো ও দেখো কি সুন্দর করেছে, দেখেছো? দেখো এখানে দেখতে পাচ্ছ পল্লীশ্রী ভাস্কর সনাতন রুদ্রপাল মহাশয়, দেখতে পাচ্ছ এখান থেকে এসছে, কি সুন্দর।
বাহ, খুব সুন্দর করে করেছে, দেখেছো? তো স্টেশনের ওই রাস্তা দিয়ে বাঁদিক দিয়ে সোজা চলে এসে কালীতলা স্পোর্টিং ক্লাবের পুজোটা দেখে যেই বেরোলাম, দেখো লাইটিং জ্বলে গেছে। এবার এইটা দেখে কিন্তু আরেকটু বাঁদিকে সামান্য সোজা যাব লাস্ট পুজো মণ্ডপ দেখতে।
কালীতলা স্পোর্টিং ক্লাব দেখে এই লাস্ট পুজো মণ্ডপ কিন্তু আমি এখানেই শেষ করি। সে পুজো মণ্ডপ ছোট হোক বড় হোক যাই হোক, আমি কিন্তু প্রত্যেক বছর আসার চেষ্টা করি। এই রাস্তাতে এখানে পুজো মণ্ডপটা দেখে নিয়ে এখান থেকে হেঁটে 5 মিনিট মতো লাগবে। ওই যে বালটুকুড়ি কি মার্কেট, ওখান থেকে ভেতর থেকে গিয়ে ওই বাড়িটা গিয়ে খুঁজে বের করতে পারো, ঠিক আছে। ওই বাড়ির মধ্যে যে সরস্বতী ঠাকুরটা ভাইরাল হয়েছে, ভাসমান সরস্বতী, হেঁটে চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবারে আমি কিন্তু যাচ্ছি না, কেন আমার হাতে সময় নেই, আমি কিন্তু এইখানেই শেষ করবো, এই ঠাকুরটা দেখিয়ে শেষ করবো তরুণ দলের, ঠিক আছে। চলো এবার তোমাদের ব্যাপার কি করবে। এই দেখো বালটিকুড়ি, এখানেই এসছি, ঠাকুরটা দেখলাম, তখনও বালটিকুড়ি খেয়াল করিনি। এই দেখো এই হচ্ছে ঠাকুরটা, আমি আগের বছরে এসেছিলাম, দেখাতে ভালো লাগে। দেখো আমি বলেছি আমি সব দেখাবো, আমার কোনো ব্যাপার না। দেখে নিলাম। এই তরুণ দলের কিন্তু এই হচ্ছে পুজো মণ্ডপটা ছোট্ট করে করে, ঠিক আছে। কোনো আহামরি কোনো পুজো মণ্ডপ এইসব কিছু না, এটা একটা স্থান আছে, এখানটা ঠাকুর কিন্তু পুজো করে। আর এই যে বালটিকুড়ি তরুণ দল, এতটা দূর অব্দি এলাম, তরুণ দল অব্দি দেখে মাকে দর্শন করে একবারে কিন্তু চলে যাচ্ছি স্টেশন, স্টেশনের সামনে থেকে এবার কিন্তু ব্যাক করবো। চলো দেখতে পাচ্ছ এই হচ্ছে চলে এসেছি কিন্তু আবার স্টেশনের কাছাকাছি, লাইটিং জ্বলে গেছে। দেখো এই সময়টায় যদি আসো, মানে 5টা 5:30টার দিকে আসো, লাইটিং থাকবে, আর হচ্ছে সমস্ত পুজো মণ্ডপেও লাইটিং থাকবে, অসাধারণ লাগবে। এই টাইমটা নামলে বেশি ভালো লাগবে, ঠিক আছে। আমার কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য যাচ্ছি না। তো রিক্যাপ দিয়ে দিচ্ছি এবার রিক্যাপ। এখান থেকে আসবে, এসে এর ভেতরে যা দেখা দেখে নেবে, দেখিয়ে দিয়েছি, বাঁদিকে সোজা চলে যাবে। পুজো মণ্ডপ দুটো দেখিয়ে দিলাম। আর ওই বালটুকুরির ওখানে কি ওই কার বাড়ির ভেতরে পুজো হয়েছে, পারলে টোটো করে গিয়ে দেখতে পারো, আর বলে দিলাম ওরা দেখলে দেখতে পারো, আমি কিন্তু করলাম না, ঠিক আছে। ডিরেক্ট রিটার্ন এলাম। এবার স্টেশনে ঢোকার আগে ওই সোজা ডান দিকে একটা পুজো হয়, ঠিক আছে, ওইটা দেখবো, দেখে তারপরে স্টেশনে উঠবো, ঠিক আছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছ ওই পারের ভাইরাল পুজোগুলো যেগুলো মানুষে দেখে, ঠিক আছে, সেইটাকে ফেলে রেখে চলে এলাম কিন্তু পরের পুজো মণ্ডপ, যেটা এইখানটা স্টেশনের কাছে হয়, ঠিক আছে। ভাইরাল পুজো দাসনগরের ওই চারটে, কিন্তু এটাকে কতজন জানে। হ্যাঁ, চলে এলাম কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ ভোরের সূর্য, এই পুজো মণ্ডপটা গত বছর কিন্তু আমি দেখেছিলাম, ওই জন্য কিন্তু এটা দেখতে এলাম। এটা কিন্তু অবশ্যই দেখবে, ওর করেছে টানা টানা চোখে, ঠিক আছে। ওই দেখো ময়ূর, সেই মুড়াগাছায় গিয়ে দেখেছিলাম, হাঁস দুখানা, ঠিক আছে। মোটামুটি একটা সাজিয়েছে হালকা, কিন্তু মাতৃ প্রতিমাটা দেখো কি সুন্দর করেছে, ঠিক আছে।
তো স্টেশনের টিকিট কাউন্টারের পাশ থেকে বাঁদিক দিয়ে তো সব দেখেছিলাম, এবার ডান দিক দিয়ে সোজা এসে ভোরের সূর্য দেখলাম, দেখে কিন্তু আবার ব্যাক করছি স্টেশনের উপর।
ওইখান থেকে সোজা এসেছিলাম, ওই পারে পুজোটা সব কমপ্লিট করে দিলাম। এইদিকে সোজা আসবে, এইদিকে ভোরের সূর্য দেখবে। ভোরের সূর্য মানে ওই আকাশে ভোরের সূর্য না, প্যান্ডেলের পুজো মণ্ডপের নাম ভোরের সূর্য, ঠিক আছে। ওইটা দেখে এসে রিটার্ন আসবে, এই দিক দিয়ে উঠা যাচ্ছে, আবার টিকিট কাউন্টারের কাছে যাওয়ার দরকার নেই। এই দিক দিয়ে উঠবো, প্ল্যাটফর্মে উঠে 1 নম্বরে যাবো। যারা হাওড়া যেতে চাইছে 1 নম্বর, আর যারা অন্যদিকে দেখতে চাও তারা 2 3-এ, ওই 3 4 না 2 3, সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, হয়ে যাবে। বুঝে লাখ দেখো ট্রেন এসে গেছে, এইটা যদি মিস হতো এরপরে আরও দেরি হয়ে যেত। দেখো তো এই দেখো ওই পারে ছিলাম, ট্রেন কিন্তু চলে এসছে। দেখো হাওড়ার ট্রেন, কতটা লাখ দেখো, একদম কারেক্ট টাইমে একদম এলাম, পেয়ে গেলাম। এই তো মোটামুটি কিন্তু ভিডিওটা এন্ড করব। আজকে দাসনগরে এলাম যেভাবেই হোক, তো একদম তো আসাটা খুব রিস্ক ছিল, কেন আজকে রাতের ট্রেনে কিন্তু বেরিয়ে পড়ছি কিন্তু ট্যুর ভিডিও করতে, যাই কারণে কিন্তু আজকে খুব চাপ ছিল। কেন dasnagar হচ্ছে সাঁতরাগাছি লাইন, আর সাঁতরাগাছি লাইনে মোটামুটি আসতেই ভয় করে, খুব ভয় করে। তার কারণ হচ্ছে কি এমন লাইন, ঠিকঠাক ট্রেন পাওয়া যায় না। তাও দাসনগরটা কাছে বলে তাই আসা যায়, কারণ হাওড়া তারপর টিকিয়াপাড়া তারপর dasnagar, তাই তবুও আসা যায়, তাও রিস্ক আছে। এখনও কিন্তু বাজে 5টা, আমার ট্রেন আছে রাত 9টা 10-এর, বুঝতে পারছো? তাহলে এখান থেকে আবার বাড়ি যাবো, আবার হাওড়ায় আসবো, কতটা পরিশ্রম করতে হচ্ছে। এবার বলবে নাকি আগে থেকেই তো করতে পারতাম, মানে একবার এখান থেকে করে তো হাওড়া দিয়ে চলে যেতে পারতাম, হবে না। কারণ হচ্ছে এবারে যে ট্যুর ভিডিওটা আসছে সেটা একদিনের নয়, দুদিনের। প্রথমবার আমি দুদিন থাকবো, এবার কোথায় যাচ্ছি তাহলে ভাবো। ওই জন্যই কিন্তু একটু ব্যাকপ্যাকের ব্যাপার আছে, তাই জন্য কিন্তু আমাকে আবার বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে অন্য ড্রেস পরে আবার হাওড়ায় আসতে হবে, এই হাওড়া দিয়ে আবার বাড়ি যাচ্ছে, আবার হাওড়ায় আসতে হবে, আবার তারপরে ধরে আবার গন্তব্যস্থলে যেতে হবে যেখানে ট্যুর ভিডিও করতে যাচ্ছি দুদিনের জন্য। বুঝতে পারছো কতটা পরিশ্রম? তাও কিন্তু তোমাদের জন্য করছি, কারণ এটা সরস্বতী পুজোর পর্ব, তাই কিন্তু তোমাদেরকে তুলে ধরছি। বুঝতে পারছো কতটা পরিশ্রম হবে? এই হাওড়ায় এলাম, আবার বাড়ি যাবো, আবার হাওড়ায় আসতে হবে, কত পরিশ্রম দেখো। সেই পরিশ্রমটুকু করছি, তার দামটুকু দিও। আজকে দাসনগরে এলাম, আবার কিন্তু রেকর্ড করা রুট গাইডলাইন দিলাম। এই বছর পুজো, আগের বছর করেছিলাম 9টা পুজো মণ্ডপ, এবার আশা করি 10টা হয়ে গেছে, 10টার উপরে হয়ে গেছে কি 10টা হয়ে গেছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ কটা পুজো মণ্ডপ হয়েছে। তো আসো dasnagar এসে ঘুরে যাও। 23, 24, 25 ঠাকুর থাকছে, 26 তারিখ বিসর্জন ধরেই রাখো, বড় পুজো 27 তারিখ বিসর্জন, কিন্তু আমি বলবো 23, 24, 25 ধরেই চলো। 23 তারিখ তো গেল, 24 তারিখে ভিডিও দেখছো, 24 25 এসে ঠাকুর দেখে যাও, ভালো লাগবে। আর যারা যারা আগের পার্টগুলো দেখোনি, first part Kalna, second part Mogra, third part Batanagar, চতুর্থ পার্ট মুড়াগাছা, এগুলো দেখে আসো। সরস্বতী পুজো পরিক্রমা 2026-এর প্লেলিস্ট বানিয়েছি, ওর মধ্যে থেকে দেখে সময় আছে ঘুরে আসো, ভালো লাগবে। সরস্বতী পুজো 2026-এর এই বছরের মতো পরিক্রমা শেষ করলাম, 5টা পার্টি করলাম, আর কোনো পার্ট করতে পারলাম না। সামনের বছর কথা দিলাম এই সরস্বতী পুজোর দিনে ঘোরার প্ল্যান করবো না, তাহলে কলকাতারও কিছু কিছু পুজো মণ্ডপ তুলে ধরবো। এবছরের মতো কিন্তু সরস্বতী পুজো 2026-এর পরিক্রমার কিন্তু পর্ব এখানেই শেষ হলো। সামনের বছর আশা করবো যে আরেকটু বেটার করতে পারবো। সবকটা কভার করে দিয়েছি দূরেরগুলো, কলকাতাটাই হলো না, আর কি করবো। যাই হোক, যদি আমার বেরোনো না থাকতো, মানে ট্যুর ভিডিও না থাকতো, তাহলে কিন্তু আমি করতাম, তোমরা জানোই ভালো করে। যাই হোক, আপাতত এখানেই টাটা জানালাম। আর আসো, ভিডিওগুলো কষ্ট করে করেছি, এসে ঘুরে যাও সরস্বতী পুজোয় বিভিন্ন জায়গাগুলো যেগুলো তুলে ধরলাম। আপাতত আজকের জন্য কিন্তু এখানে টাটা জানলাম। তাড়াতাড়ি করে বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ব্যাগ গুছিয়ে আবার হাওড়ায় আসতে হবে ট্যুর ভিডিও করতে। দারুণ ট্যুর ভিডিও আসছে কিন্তু, যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। প্রথমবার দুদিনের ট্যুর করতে কিন্তু চলে যাচ্ছি একটা দারুণ জায়গায়, সেটার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ঠিক আছে, আজকের জন্য চলো টাটা।